রাধে রাধে, হরে কৃষ্ণ ভক্ত বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি আর আমার মদন সোনা কিন্তু বেশ ভালো আছি। কিছুদিন ধরেই ভাবছি গোপুসোনার অনেকগুলো পুরনো পুরনো ভিডিও আছে, সেগুলো তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু কিছুতেই আর সময় হয়ে উঠছে না। আসলে এই ভিডিওগুলো অনেক দিন আগেকার, মানে ওই গরমের সময়কার। এখন তো ঠান্ডা পড়ে গেছে, কিন্তু সেই সময়কার অনেকগুলোই ভিডিও আছে যেগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, তাই ভাবলাম এগুলো আস্তে আস্তে তোমাদের সাথে শেয়ার করা যাক। বেশ সকাল সকাল গোপুসোনাকে শয়ন থেকে জাগিয়ে তারপর আমি স্নান করিয়ে এই যে রেডি করে দিয়েছি। এবার আস্তে আস্তে সিঙ্গার করছি, তোমরা দর্শন করতে থাকো। তোমরা যারা যারা প্রথমবার গোপাল সোনার ভিডিও দেখছো তারা অবশ্যই কিন্তু গোপুসোনার ফেসবুক পেজটি ফলো করে রেখো, তাহলে প্রতিদিন গোপুসোনার নতুন নতুন অনেক ভিডিও তোমরা দেখতে পাবে। আজ এই ছোট্ট একটা জামা পরিয়েছি, এই জামাটা না একদমই ছোট্ট, মানে দেখে বুঝতে পারছো শুধু সামনেটা এইটুকুনি হয়, বেশ ছোট্ট মোট্ট একটা জামা। মানে এটা একজন দিয়েছিল, উনি তো বুঝতে পারেননি যে জামাটা কীরকম হবে, তো উনি এটা গোপুসোনাকে যেহেতু দিয়েছিল তাই এটা একটু ছোটো মোটোই হয়েছে, কিন্তু গোপুসোনাটা যেহেতু হয় তাই আমি জামাটা আর মানে গোপুসোনাকে পরাই। কেউ কোনো উপহার দিলে না সেটা আমার পরাতে ভীষণ ভালো লাগে। এই যে স্নান তো হয়ে গেছে, এবার আস্তে আস্তে সিঙ্গার করছি, এবার ফুল দিয়ে সিঙ্গার করে দেব। তারপর এদিকে সেবা দিতে হবেই। আমি এরপর সেবা দেওয়ার জন্য কিছু ফল আছে, আমি ওগুলো ছুলে নেব। তোমরা গোপুসোনাকে দর্শন করতে থাকো। যেহেতু গরমের দিন ছিল সে সময়, যেহেতু গরমের দিন ছিল আর গরমের দিন মানেই তো আম লিচু এগুলো দিয়েই গোপাল সোনাকে সেবা দিই, তাই আজ যেহেতু অনেকগুলো লিচু ছিল আর আম ছিল, আমি তাই আজকে গোপাল সোনার ভোগের জন্য আম আর লিচু দুটো বানিয়ে নিচ্ছি, ওগুলো দিয়েই গোপাল সোনাকে আজ সেবা দেবো। এই যে দেখো, দেখতে দেখতে কিন্তু আর কথা বলতে বলতে গোপাল সোনার কিন্তু সুন্দর করে আমি সিঙ্গার করে দিয়েছি। এবার সেবা দেব আমি, তাই এই যেদিকে আম লিচু ওগুলো সব বানিয়ে নিচ্ছিলাম। এরপরে গোপাল সোনাকে আমি ভোগ দেব। রাধে রাধে, সবাই দর্শন করো। আমার গোপাল সোনাকে আজকের সাজে কেমন লাগছে অবশ্যই কিন্তু জানিও। আর তোমরা কারা কারা আজ প্রথমবার গোপাল সোনার ভিডিও দেখছো সেটাও কিন্তু আমাকে অবশ্যই জানিও। এই যে দেখো আমি ফল বানিয়ে নিয়েছি, এবার ফল দিয়ে আমি গোপাল সোনাকে সেবা দিয়ে দিলাম। তোমরা সবাই ভোগ দর্শন করো। আমি ফলের মধ্যে তুলসীপত্র দিয়ে গোপাল সোনাকে নিবেদন করে দিয়েছি। রাধে রাধে, হরে কৃষ্ণ, সবাই খুব ভালো থেকো।